নমস্কার বন্ধুরা, Manta's Family-র আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সবার জন্য অফুরান ভালোবাসা, অনেক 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 শুভকামনা।
এত সাজুগুজু করে কোথাও না গিয়ে চলে এসেছি রান্নাঘরে। হ্যাঁ, রান্নাঘরে আসার তার কারণ হচ্ছে যেই না একটু সাজুগুজু করতে বসেছি, তো বাচ্চারা সাথে সাথেই বায়না শুরু করে দিল, খুব খিদে পেয়েছে, এক্ষুনি কিছু না কিছু একটা বানিয়ে দিতে হবে। তো কি বানাবো, তো এত সাজুগুজু করি আর যাই করি বানাতে তো হবেই। কি খাবে সেটা ওদের কাছে বড় ব্যাপার না, ওদেরকে যেটা দেবো ওরা সেটাই খেয়ে নেবে, কিন্তু এখন কি বানিয়ে দিতে পারবো তাড়াহুড়ো করে সেটা আমার কাছে একটা বড় ব্যাপার।
ওদের বাবা বাড়ি থাকলে আমার আর এই কষ্টটা হয় না, কারণ খাওয়া দাওয়ার বিষয়টা সে নিজে একা হাতেই সমস্তটা সামলে নেয়। আর তখন কিন্তু আমার ভিডিওর টাইমটা বেশ ভালোভাবে পেয়ে যাই। আর যখন ও থাকে না, প্রত্যেকটা মুহূর্তেই যেন ওর অভাবটা আমি অনুভব করি। আর বাচ্চাদের মনের মধ্যেও একটা হয়ে গেছে, তোমার কাছে খেতে চাইলে তুমি ওই মিষ্টি মিষ্টি আইটেমই করে দাও, তুমি কোনো স্পাইসি কিছু সেইভাবে করো না। আর এইগুলো শুনতে কার ভালো লাগে? একে এত গরমে ঘেমে নিয়ে রান্না করছি,
বসিয়ে দিয়েছি, আর দুধটাও একটু জাল দিতে বসিয়েছি, ভাবলাম একটু দুধ কর্নফ্লেক্স দিই। তো কতটুকু খাবে আমি জানি না, কিন্তু আমার মতন আমি বসিয়ে দিলাম। যদি দুধ কর্নফ্লেক্স খায় তাহলে তো খুবই ভালো, কিন্তু সন্ধ্যেবেলা একটু স্পাইসি কিছু খেতে চায়। আর এইখানে এই যে কানের দুলটা পরে আমার যে কি লাগছে সে কি বলবো, টং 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 করে বাজছে, পুরো সিরিয়াল, সিরিয়ালে যেরকম দেখতাম সব রান্না বান্না, ওরে বাবা। আর তাদের কত সুন্দর রান্নাঘর গোছানো, আর আমার তো সেইভাবেই অগোছালো, এত বাজে লাগছে দেখতে। তো ভাবছি কোন জায়গায় ক্যামেরাটা রাখি। এখন যত সময় এইসব গোছগাছ করে ভিডিও করব তত সময় আর না ভিডিও করার এনার্জি থাকবে, না খাবার দাবার বানানোর এনার্জি থাকবে।
সত্যিই আর এনার্জি থাকে না। আসলে দুটোতেই তো এনার্জির সাথে সাথে একটা যে ধৈর্য, দুটো কাজই অত্যন্ত ধৈর্যের কাজ। আর ভিডিওটা করতে গিয়ে বুঝতে পেরেছি যে কতটা এখানে এনার্জির প্রয়োজন হয়। সংসারের সমস্ত কাজকর্ম সামলে যারা ভিডিও করেন তাদেরকে আমার শতকোটি প্রণাম, আর তাদের জন্য সশ্রদ্ধ ভালোবাসা, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা, যত রকম ভালো ভালো বিশেষণ হয় তাদের জন্য রয়েছে। আসলে এই ধরনের গুণগুলো যে রপ্ত করা কতটা কষ্টের, যদি না এর মধ্যে আসতাম তাহলে বুঝতে পারতাম না। প্রত্যেকটা প্রফেশনেরই একটা আলাদা আলাদা করে দিক থাকে, যার পিছনে প্রচুর খাটনি থাকে। আর আমরা যদি কোনো একটা ভিডিও এক মিনিটের বা দু মিনিটের দেখি, আর তার পিছনে যে কতটা কষ্ট থাকে। আমাদের তো খুব ভালো ভিডিও করতে পারি না, কারণ সেইভাবে এখনও শিখে উঠতে পারিনি। তবে বলছি না, প্রত্যেকটা মুহূর্তে একটা শেখার চেষ্টা, সেটা কিন্তু আমি কখনো হাল ছাড়ছি না, সেইটা কিন্তু আমি শেখার চেষ্টা প্রতিনিয়ত করে চলেছি। আর এখানে আমি রান্না করতে করতে ভাবলাম যে এই কথাগুলো তোমাদের সাথে একটু বলেই ফেলি, কারণ আমার তো মনের কথা সবই তোমাদের সাথেই চলে। কার কার বাড়ির মানুষগুলো সাপোর্ট করে আমাকে একটু বলো তো। আমাদের বাড়িতে কিন্তু আমার ছেলে মেয়েরা ভিডিও করে ঠিকই, কিন্তু যে খুব ভালোবেসে করে তা কিন্তু না। ওদেরকে অনেকবার বলতে হয় বাবা একটু কর না, বাবা একটু কর না, তবেই কিন্তু করে। আর আরেকজন যার অবিরাম চেষ্টা যে ভিডিও করার, তুমি করো, তুমি পারবে, তুমি, আমি তোমার সাথে আছি, কেন করছো না, তুমি আজকে সারাদিনে তো কোনো ভিডিওই করলে না, কিছু করলে না। খাওয়া দাওয়াটা যেরকম একটা কাজ, সব কাজকর্মগুলো যেরকম তোমার জীবনের একটা অঙ্গ, সেরকম কিন্তু ভিডিওটাও তোমার জীবনের একটা অঙ্গ। এইভাবে প্রতি মুহূর্তে আমাকে যে অনুপ্রাণিত করছে সে আর কেউ নয়, সে আমার বর। কিন্তু তার কথা অনুসারেও যে চলবো সেটাও কিন্তু করে উঠতে পারছি না। কি করে বোঝাই যে এই কাজটা তো আছেই, সাথে সাথে আমার সংসারের যে কাজগুলো পড়ে আছে সেগুলোও তো করতে হবে। আর এই দুটো দিক এক করে যে একদম কনসিস্টেন্সির সাথে যে ভিডিওটা দেব সেইটা কিন্তু আমার হয়ে উঠছে না। যার জন্য সমস্তটা জানার পরেও যে সঠিকভাবে ভিডিও আপলোড করব সেটা কিন্তু করে উঠতে পারছি না।
ভিডিওর কথা বলতে বলতে আমি কিন্তু বসিয়ে দিয়েছিলাম ওদের জন্য সিমই। আর এটা আমার বাচ্চারা যে খুব তৃপ্তি করে খায় তা কিন্তু না, ওরা চালের পায়েসটাই একটু বেশি ভালোবাসে, তবে আমি খুব ভালোবাসি। এখানে বাতাসা দিয়ে করেছিলাম, এই পুজোর বাতাসাগুলোকে আমি জমিয়ে রাখি, আমার পায়েস করার ক্ষেত্রে বেশ কাজে দেয়। আর এই গুড়ের বাতাসার পায়েসগুলো না খেতে কিন্তু খুব টেস্ট হয়। একটু বেশি মিষ্টি করে দিয়েছি, কারণ ভাবলাম লুচি দিয়ে যখন খাবো তাহলে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়। যদি শুধু খেতাম তাহলে এতটা মিষ্টি দিতাম না, একটু হালকা করেই রাখতাম। আর বাচ্চারা বলেছিল যে এখন মিষ্টি আইটেম কিছু দিও না, এখন কিন্তু স্পাইসি আইটেম দিও, কারণ ওরা আগে থেকেই জানতো, এটা ওদের আগে থেকেই প্রেডিকশান করে রাখা যে মামামের কাছে খাবার চাইলে কোনো মিষ্টি জাতীয় খাবারই মামাম বানিয়ে দেবে, মামাম কিছু স্পাইসি করবে না। যাই হোক, এটা যখনই বানিয়ে দিলাম, এটা তো খেলো না, সাথে সাথে আমাকে আবার বলল যে খাবো তো বটেই, আগে তাহলে কথা দাও, এখন আরও অন্য কিছু বানিয়ে দেবে। আমি বললাম ঠিক আছে বানিয়ে দেবো, কিন্তু আগে তো একটু রিলসটা করে নিই, তারপরে করে দিচ্ছি, এখন আপাতত এইটুকখানি খেয়ে নে, তারপর তোদের জন্য বানাচ্ছি। কিন্তু কে শোনে কার কথা, বেশ বাটি ভর্তি করেই পায়েসটা দিয়েছিলাম, তো সাথে চাটাও আমার হয়ে গিয়েছিল। এখানে আমি চা, লুচি আর সিমইয়ের পায়েসটা ওদের খেতে দিয়েছিলাম এক একজনকে। কিন্তু চা দিয়ে লুচিটা খেয়েছে। তোমরা কারা কারা দুধ চা দিয়ে লুচিটা খাও আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমি কিন্তু খুব ভালোবাসি দুধ চা দিয়ে লুচি খেতে। অবশ্য যাদের গ্যাসের প্রবলেম আছে তারা কিন্তু এটা খুব একটা ভালো খাবে বলে মনে হয় না। আর এখানে আমি বসিয়ে দিয়েছিলাম
পনিরের তরকারি। পনিরের আলুটা কিছুটা ভেজে নিয়েছি, আর এখানে পনিরগুলোও কিছুটা ভেজে তুলে রেখেছি। আলু পনিরের তরকারি। আর বললো যে একটু পোলাও করতে। তো পোলাও করার জন্য আমি এখানে গোবিন্দভোগ চালের সাথেই পোলাওটা আমার যেন মনে হয় বেশি ভালো যায়। বাসমতি চাল দিয়েও অনেকে খায়, তবে আমাদের বাড়িতে যেন পোলাও বললেই ওরা বলবে যে গোবিন্দভোগ চাল। কিন্তু একেবারে রান্নাবান্না সেরে রেখে এসেই তুমি রিলসটা বানিও, ভালো কথা। তো এখানে আমি কিছুটা আলু ভাজাও তুলে রাখলাম। আর গরমের মধ্যে আমার সাজুগুজু গলে এ প্রান্ত থেকে ও প্রান্ত হয়ে যাচ্ছে ঘামের চোটে, কিন্তু কি করব, একটা কাজ তো মন দিয়ে করতে হবে। একবার রেগেও যাচ্ছি, কিন্তু কিন্তু এই সুযোগে আমার করা হয়েও গেল।
খাবারটা কিন্তু
এরপর আমি নিশ্চিন্ত মনে ভিডিওটা করতে পারি, কিন্তু এনার্জিটা আর থাকবে না এটা বুঝতে পেরেছি। তা সত্ত্বেও কাজটা এগিয়ে রাখি। এখানে পোলাওয়ের জন্য কিছুটা গোবিন্দভোগ চাল বেশ কিছুক্ষণ আগে ভিজিয়ে নিয়েছিলাম, মানে যখনই রান্নাঘরে এসেছি তখনই।
আমি।
আর এদিকে যখন কাটাকাটি বাটাবাটি করছিলাম তত সময় চাল চালটা আমি জলটা ঝরিয়ে রেখেছিলাম, আর চালটা ভিজেও গেছে। আধা ঘন্টা সময় পেলেই যথেষ্ট। আদা বাটা দিয়ে কিছুটা ফুড কালারই ব্যবহার করেছিলাম। ফুড কালার অনেকে খেতে চায় না, কিন্তু আমি আবার এত নিয়মকানুন মেনে চলি না। একটু ফুড কালার দিয়ে দিই, ব্যাস, যেন মনে হয় রঙটা সুন্দর এসছে। হলুদ দিলেও হয়, তবে যত তবে অতগুলো ফুড কালার রয়েছে ঘরে, সেগুলোও কি নষ্ট হবে সেটা চিন্তা করে আবার দিয়েও দিই, অল্পই দিই, আর কবে শেষ হবে তার কোনো ঠিকও নেই। আর এখানে রঙটা কিন্তু খুব ভালোই লাগে। পনিরটা যেহেতু রান্না করতে বসিয়েছি, পনিরটা এখানে ভাজা ভাজা হয়ে গেছে। যেহেতু আমার বাচ্চারা বাদাম দিলে কিশমিশ দিলে পুরো পাশে রেখে দেবে থালার একদম, কিন্তু পনির আর আলুটা যখন পড়ে পোলাওয়ের সাথে তখন কিন্তু সেটা আর পাশে থাকে না। আর ওরা যে পোলাও আর পনিরের কম্বিনেশানটাকে যে খুব যে ভালোভাবে নেয় তা কিন্তু না, কিন্তু এখন পনির যেহেতু আছে তাই জন্য পনিরের সাথে যে কোনো কিছুকে ওরা অ্যাডজাস্ট করে নিতে পারবে, এটা একদম ওদের মনের কথা। সারা পৃথিবীর যত খাবার একপাশে, আর ওরা পনিরটাকে ততটা গুরুত্ব দেয় একপাশে। আর আমি এখানে হিংটা ব্যবহার করব বলেছিলাম, কিন্তু হিংটা বার করে দেখছি ওরে বাবা, সে তো পুরো ইটের মতন শক্ত হয়ে গেছে। কিছু সময় ওটাকে শিলনোড়া দিয়ে গোতাগুতি করে দেখলাম যে না, একটু গুঁড়ো হলো। আদার সাথে হিঙের কম্বিনেশনটা না একটু যেন অন্যরকম একটা গন্ধ ছাড়ে। অনেক সময় রান্না করলে অনেকেই জিজ্ঞাসা করে এটা কি পেঁয়াজ রসুনের তরকারি, কিন্তু কি করে বোঝাই যে না ওটাতে পেঁয়াজ রসুন দেওয়া নেই। যারা পেঁয়াজ রসুন খায় না তারা কিন্তু এটা একটু ট্রাই করে দেখতে পারো। যারা জানো তাদের কথা বলছি না, যারা জানো না যে কিছুটা হলেও পেঁয়াজ রসুনের স্বাদ দেবে। কারণ এটা আমি দেখেছি আমার বোনকে বারবারই এই খাবারটা ব্যবহার করতে, যে আদা আর হিঙের কম্বিনেশানে যে কোনো রান্না খুব স্বাদ হয়। তোমরা একটু দেখো, এটা স্বাদের কোনো পরিবর্তন খুব একটা হয় কি না বলতে পারবো না, কিন্তু একটা খুব সুন্দর।
একটা সুন্দর গন্ধ আসে, আর খাবারের গন্ধটা শুকেই বোঝা যায় কিন্তু কি রান্না হচ্ছে। আর এখানে আমি যে পনিরের ঝোলটা করেছিলাম অল্প একটু, এটা একটু ব্যাগারের রান্নাই বলা যেতে পারে। শুধু আদা বাটা, জিরে বাটা, টমেটো বাটা আর কিছুটা গরম মশলা দিয়ে একটুখানি ঝোল করে দিয়েছিলাম বাচ্চাদেরকে। আর ওদের নামানোর আগে আর খুব সামান্য ঘি, আর যে কোনো নিরামিষ রান্নায় একটু ঘি দিলে তো খুব ভালোই লাগে। আজকে এখানে কোনো রকম ফ্রেশ ক্রিম আমি ব্যবহার করিনি। আজকে এখানে আমি শুধুমাত্র পোলাওয়ের যখন চালটা দিই তখন কিন্তু জলের সাথে সামান্য পরিমাণে একটু দুধ দিয়ে দিয়েছিলাম। আর এখন ঘড়িতে দেখতে পাচ্ছ পৌনে দশটা বাজে। রাত বেশ কিছুটা হলেও আমাদের এখানে কিন্তু এক পাশে চা বসানো হয়েছে আর এক পাশে বসানো হয়েছে পোলাওটা। পোলাওটাও শেষ হয়ে যাবে, আমার রান্না বান্নাও শেষ হয়ে যাবে, কারণ তরকারিটা শেষ করেই এখানে আমি চাটা বসালাম। এরপরে ধীর স্থিরভাবে চাটা খেয়ে তারপরে যদি ভিডিও করার মতন মন হয় তারপরে করবো, নাহলে করবো না। এতটা গরমের মধ্যে খেটে পিটে আর ইচ্ছাও করছে না। এখানে আমি খুব সামান্য দুধ দিতে পারলাম, কারণ যেহেতু আমি যতটা চাল ব্যবহার করি ঠিক ততটাই জল দিই। আর এখানে না জলটা একটু আগে থেকেই আমি দিয়ে ফেলেছিলাম, তাই জন্য এখানে আমি অল্প একটু দুধ দিলাম, খুব বেশি দুধ দিলাম না। অনেকে শুধু জল দিয়ে করে, কিন্তু আমি না এটার মধ্যে গুঁড়ো দুধটা ব্যবহার করি বা আমি লিকুইড দুধটাও ব্যবহার করি। এখানে একটু দুধের মধ্যে, লিকুইড দুধের মধ্যে গুঁড়ো দুধটা একটু গুলে নিয়েছিলাম, কারণ অনেকটা পরিমাণে জল হয়ে গেছিলো। আমার যেন মনে হয় যে কোনো নিরামিষ রান্নায় একটু যদি দুধ দিই তাহলে যেন রান্নার স্বাদটা একটু অন্যরকম হয়ে যায়। আর এখানে যখন আমি দেখলাম পোলাওটা বেশ মাখা মাখা হয়ে এসছে, এবার জলটা টেনে যাবে, তখনই কিন্তু একটু মিষ্টিটা দিয়ে দিলাম। আমি কিন্তু একটু বেশি পরিমাণেই মিষ্টি দিই পোলাওতে। আর এটা মিষ্টি নুন সেই সময় একবার চেক করে দিলেই ভালো হয়, কারণ পরে নাড়তে গেলে দেখেছি চালগুলো ভেঙে যায়। আর পোলাওয়ের মধ্যে চালগুলো যদি ভেঙে যায় তখন আবার খেতেও ভালো লাগে না। একই গোবিন্দভোগ চাল একটু একটু ছোট্ট ছোট্ট, সেটাও যদি ভেঙে যায় কেমন একটা লাগে। মা তো বলে যে ওইখানেই তো পোলাওয়ের ক্রিয়েটিভিটিটা নষ্ট হয়ে যায়। মা বলবে যদি পোলাওয়ের চাল গোটা না থাকে তাহলে তোমার পোলাও সমৃদ্ধ হলো না। এটা কিন্তু সত্যি। আর আমি যেহেতু কাজু কিশমিশ এখানে ওদের যন্ত্রণায় দিতে পারি না, তাই জন্য কিন্তু যখন আমি পনিরটা দিয়ে এইভাবে করে দিই তখন ওদের ক্ষেত্রে টিফিনেও যখন আমি দিয়ে দিই ওদের আমার একবারই হয়ে যায়, অন্য কোনো তরকারি দেওয়ার ব্যাপারটা থাকে না। আর আজকে ভেবেছিলাম এটাই ব্যাগার করে রান্না করব, কিন্তু ছেলের আবদারে আবার তরকারি রান্না করতে হলো। আর ব্যাগার অবশ্যই করছি, কারণ কিছুটা হলেও সকালের জন্য তুলে রাখলাম। তাই আর হলো না, আমি কোনো রকম একটা ভিডিও করতে পারলাম না, কিন্তু সেজেগুজে সিরিয়ালের মতন রান্নাঘরের ভিডিওটাই যা হলো। এইবার রান্নাঘরটা একটু পরিষ্কার টরিষ্কার করে নিয়ে বাসন কোসন ধুয়ে টুয়ে রেখে ঘরে যাওয়ার পালা। চলো সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো।